চোখ বাঁধা অবস্থা প্রত্যেককে এক মিনিট করে সময় দেওয়া হবে। এই এক মিনিটের মধ্যে যে সব থেকে বেশি বল তুলে দেখাতে পারবা সে হবে আমাদের আজকের বিজয়ী। আমরা নিব তিনজন ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড। আমাদের প্রথম প্রতিযোগী সাফেদ। সাফেদ না স্টার্ট। সাফেদ, সময় পাইতেছে এক মিনিট। এক মিনিটের মধ্যে তুমি যদি আজকে সবার থেকে বেশি বল তুলতে পারো তাহলে তুমি হবে আমাদের আজকের খেলার প্রথম বিজয়ী। আর প্রথম বিজয়ের জন্য আমাদের থাকবে দামি আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক সাফায়েত কতগুলো বল তুলতে পারে এক মিনিটের মধ্যে। সাফায়েত অলরেডি বিশ সেকেন্ড শেষ, তুলতে থাকো। তিরিশ সেকেন্ড শেষ। সাফায়েত চল্লিশ সেকেন্ড ওভার চলতেছে, খুব দ্রুত বল তোলার চেষ্টা করো। পঞ্চাশ সেকেন্ড শেষ, আর দশ সেকেন্ড, আর পাঁচ সেকেন্ড, দুই, এক, শূন্য, স্টপ। সাফায়েত তুলতে পারছে ষাটটা। আমাদের এবার প্রতিযোগী মেহরাজ। মেহরাজ না স্টার্ট। সময় পাইতেছে মেহরাজ এক মিনিট। এক মিনিটের মধ্যে যদি তোমার যারা প্রতিদ্বন্দ্বী আছে সবার থেকে বেশি হয় তাহলে তুমি হবে আমাদের আজকের প্রথম বিজয়ী। বিশ সেকেন্ড শেষ। মেহরাজ জলদি করো, বেশি তুলতে পারলে আজকের বিজয়ী তুমিই হইবা। চল্লিশ সেকেন্ড শেষ। আমরা দেখতেছি মেহরাজ খুব ভালো বল তুলতে পারছে। দেখা যাক শেষ পর্যন্ত মেহরাজ কতগুলো বল তুলে দেখাতে পারে আমাদের। চার, তিন, দুই, এক, শূন্য। মাশাআল্লাহ। এবার গণনার পালা, একটা একটা করে গণনা এখানে রাখো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ। সোহান স্টার্ট। সোহান জলদি করতে হবে যদি আজকের বিজয় হতে চাও। দশ সেকেন্ড শেষ। দেখ দেখ সোহান আমাদের মাঝ থেকে পুরস্কার নিতে পারে কিনা। পুরস্কার নিতে হলে তোমার সবার থেকে বেশি বল তুলতে হবে। তিরিশ সেকেন্ড ওভার চলতেছে।
আর দশ সেকেন্ড। নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য। গণ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। ইয়াসিন, না স্টার্ট। দশ সেকেন্ড শেষ, সময় ষাট সেকেন্ড। যদি সবার থেকে বেশি তুলতে পারো তাহলে হবে আজকের বিজয়ী। আমাদের বিজয়ী আজকের তিনজন, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। দারুণ খেলতেছে ইয়াসিন। তিরিশ সেকেন্ড ওভার, সময় পাইবা ষাট সেকেন্ড। ষাট সেকেন্ডের মধ্যে সবার থেকে বেশি বল তুলতে পারলেই বিজয়ী হওয়ার আজকের বিজয় হবা আজকের বিজয়। চল্লিশ সেকেন্ড ওভার। নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য। গণনা করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। নিহাজ, না স্টার্ট। নিহাজ, সময় এক মিনিট। জলদি জলদি করবা এবং বেশি বল তোলার চেষ্টা করবা। বেশি তুলতে পারলে হবা আজকের বিজয়। সময় পাইতেছে এক মিনিট। দেখা যাক নিয়াজ এক মিনিটের মধ্যে কতগুলো বল তুলতে পারে। নিয়াজের পর পরে থাকতেছে আলামিন। আলামিন প্রিপারেশন নাও। নিহাজ, সময় আর অল্প আছে, জলদি করো। দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য। নিয়াজ, দেখো কতগুলো বল তুলছো। এখানে রাখো, এক এক করে রাখো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। আলামিন স্টার্ট। সময় এক মিনিট। আলামিন, দেখা যাক আলামিন আমাদের মাঝ থেকে আজকে কোন পুরস্কারটা ছিনিয়ে নেয়। পুরস্কার থাকতেছে তিনটা, ফার্স্ট, সেকেন্ড, থার্ড।
বিশ সেকেন্ড শেষ, সময় পাইবা ষাট সেকেন্ড। আলামিন জলদি জলদি করো। চল্লিশ সেকেন্ড শেষ, পঞ্চাশ সেকেন্ড শেষ। দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আমাদের লাস্ট প্রতিযোগী না স্টার্ট। সময় ষাট সেকেন্ড। যদি ষাট সেকেন্ডের মধ্যে তুমি সবার থেকে বেশি তুলতে পারো তাহলে আজকের বিজয় তুমি। আমাদের আজকের বিজয় বিজয়ী তিনজন, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। আর ফার্স্ট, সেকেন্ড, থার্ড নির্ধারণ হবে সবার থেকে, যে কজন খেলা দিয়েছে তাদের থেকে তিনজন নির্ধারণ হবে। তিরিশ সেকেন্ড শেষ, বাকি পাইতেছো তুমি আর তিরিশ সেকেন্ড। এই তিরিশ সেকেন্ডের মধ্যে যতগুলো বল তুলতে পারো চেষ্টা করো সবার থেকে বেশি বল তোলার জন্য। চল্লিশ সেকেন্ড শেষ। রনি জলদি করো, সময় আর অল্প। রনি আর দশ সেকেন্ড। দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য।
এক, দুই, তিন, চার,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো।
এগারো। তাহলে
রনির জন্য একটা তালি হয়ে যাক। আমরা ফার্স্ট সেকেন্ড পেয়ে গেছি।
আগে দিয়েছি।
তোমাদের দুইজনের দশটা করে বল তুলতে পারার কারণে তোমাদের মধ্যে থেকে আমরা থার্ড নির্ধারণ করব।
হ্যাঁ,
তাহলে আলামিন এবং ইয়াসিনের মধ্যে আমরা থার্ড নির্ধারণ করব। যে তোমাদের দুজন থেকে বেশি তুলতে পারবা সে হবে আমাদের থার্ড। স্টার্ট।
খেলার আগে।
সময় ষাট সেকেন্ড। ষাট সেকেন্ডের মধ্যে তোমাদের দুজন থেকে যে বেশি বল তুলবে সে হবে তৃতীয়। বিশ সেকেন্ড শেষ, বাকি চল্লিশ সেকেন্ড। তিরিশ সেকেন্ড শেষ। আলামিন জলদি, চল্লিশ সেকেন্ড শেষ, বাকি বিশ সেকেন্ড।
আহ
ষাট সেকেন্ডে যদি তোমার ইয়াসিন থেকে বল বেশি থাকে তাহলে তুমি হবা তৃতীয়। পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য। আলামিন তুলতে পারছে পাঁচটা। স্টার্ট। ইয়াসিন, দেখো তুমি কয়টা তুলতে পারো। আলামিন তুলতে পারছে পাঁচটা। তুমি যদি ছয়টা বল তোলো সময় আর ধরা হবে না। ষাট সেকেন্ডের ভিতরে ছয়টা তুলতে পারলে তুমি তৃতীয়। দারুণ। বিশ সেকেন্ড শেষ, বাকি চল্লিশ সেকেন্ড। চল্লিশ সেকেন্ডের মধ্যে তুমি যদি ছয়টা বল তুলতে পারো তাহলে তুমি আমাদের আজকে তৃতীয়। ধন্যবাদ তোমাকে। অফ করো।
<laughs>
আমাদের তৃতীয় পেয়ে গেছে আমরা ইয়াসিনকে। আজকে আমাদের বল তোলার চ্যালেঞ্জ এক মিনিটে সবার থেকে বল তুলে প্রথম স্থান অধিকার করছে মেহরাজ। মেহরাজ জন্য আমাদের পক্ষ থেকে ফ্যামিলি প্যাক নুডলস, তার জন্য একটা তালি।
হাততালি, জোরে হাততালি।
ষাট সেকেন্ডে অধিক বল তোলার চ্যালেঞ্জে দ্বিতীয় হয়েছে রনি, রনির জন্য তালি। এবং তৃতীয় হয়েছে ইয়াসিন। একটা।